ঐতিহ্যবাহী নয়াবাজার ডিগ্রি কলেজের নবীন ছাত্রছাত্রীদের জন্য আয়োজনে এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা আছে এখানে, বিএনপির চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, তার জন্য দোয়া মাহফিল ও নবীনবরণ অনুষ্ঠানের সারা দেশে দোয়া হচ্ছে, সারা পৃথিবীতে দোয়া হচ্ছে, উপদেষ্টা পরিষদের মিটিংয়ে দোয়া হয়েছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করেছেন। আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনিও রোগ মুক্তি কামনা করেছেন। এবং বাংলাদেশের এমন কোনো দল নেই যে তারা দোয়া করেন নাই, তারা বলেন নাই। কারণ বাংলাদেশ আজকে প্রমাণ হয়েছে, খালেদা জিয়া হাসলে বাংলাদেশ হাসে, আর খালেদা জিয়া কাঁদলে বাংলাদেশ কাঁদে। আজকে সেটা প্রমাণ হয়েছে। সারা বাংলাদেশ আজকে কাঁদছে, সারা বাংলাদেশ আজকে দোয়া করছে। রাষ্ট্রপতি সহ মাননীয় প্রধান উপদেষ্টা সহ এমন কোন রাজনৈতিক দল নেই যে তারা আজকে তার আরোগ্য কামনা করছে না, তার প্রতি দোয়া করছে না। আজকে সারা বাংলাদেশ আজকে উদ্বিগ্ন। অতএব আমরা সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, 2 মাস নাই। আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার গতকাল বলেছেন যে ডিসেম্বরের সেকেন্ড উইকে, দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে। নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হলে নির্বাচনের বিকল্প নেই। বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হলে নির্বাচনের বিকল্প নেই। নির্বাচন ছাড়া গণতন্ত্র শক্তিশালী হয় না। নির্বাচন ছাড়া দেশে গণতন্ত্র আসে না। নির্বাচন ছাড়া মানবাধিকার শক্ত হয় না। অতএব নির্বাচন অতীব প্রয়োজন। নির্বাচন হলে গণতান্ত্রিক সরকার হবে, রাজনৈতিক সরকার হবে, সেই সরকার অ্যাকাউন্টেবিলিটি থাকবে, জবাবদিহিতা থাকবে। তারা জবাবদিহি করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য বাংলাদেশকে দাঁড় করাবে ইনশাআল্লাহ। অতএব সেই সরকার আসবে নির্বাচনের মধ্য দিয়ে। সারা বাংলাদেশে একটা জোয়ার উঠেছে আল্লাহর রহমতে, যে বিএনপি আল্লাহ যদি আনে জয় লাভ করবে ইনশাআল্লাহ।